জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে, এই দেশটা কারো পাবে না, এই প্রমাণ করলো জনতা, এই দেশটা কারো পাবে না, এই প্রমাণ করলো জনতা, এই দেশটা কারো পাবে না, এই প্রমাণ করলো জনতা। হই হই রই রই, খুলে গেলি কই, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের রক্তের বন্যায়।
বন্যায় ভেসে গেছে অন্যায়।
প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, এদেশের তথাকথিত অনির্বাচিত সরকার শেখ হাসিনা অন্ধকারের আধারের মতো চুরি করে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলেন তখন এদেশে শিক্ষা নীতিমালা প্রণয়নের নামে এবং এই জাতিকে একটি নাস্তিকবাদী শিক্ষানীতি চাপিয়ে দেওয়া হয়েছিল। এদেশের জনগণ সেটা মেনে নেয়নি, বলেছিল শেখ হাসিনা এটা পরিবর্তন করেন, তা না হলে আপনাকে কিন্তু এদেশ থেকে আপনার বাবার মতো পালাতে বাধ্য হবেন। কিন্তু সেটা সে মানেননি। এরকম অহেতুক অসংখ্য আইন প্রণয়নের মাধ্যমে এদেশকে একটি নীল নকশায় সাজিয়ে দেশটাকে একটা ধ্বংসের কূপে পরিণত করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনির্বাচিত সরকার দুইবার ভোট ডাকাতির মাধ্যমে দুই দুইবার নির্বাচন ভোট ডাকাতির মাধ্যমে দেশ প্রধান ঘোষণা করে তথাকথিত ইন্ডিয়ার কিছু দালালদের মুখ হাসি করার জন্য চেষ্টা করেছে। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে ভারতের সাথে একটি চুক্তিও করে এসেছিল যে তিনি সারা জীবন একচল্লিশ সাল বিয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে সেই আশা নিয়ে। কিন্তু দেশের জনগণ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর গত সতেরো তারিখে ঢাকার ঐতিহাসিক সমাবেশে বলে দিয়েছিল, শেখ হাসিনা এখনো ছাত্রদের যেই ভাষাগুলো আছে সেই ভাষা বোঝার চেষ্টা করুন, যদি ভাষা বোঝার চেষ্টা না করুন আপনি কিন্তু এদেশ থেকে পালানোর কোনো সুযোগ পাবেন না। আজ তা হতে বাধ্য হয়েছে। গতকালকে শেখ হাসিনা এদেশ থেকে গোপনে পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে এদেশে একটি কল্যাণ রাষ্ট্র হোক, এটা আমাদের সকলের চাহিদা। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে শান্তির রাজনীতি করে। এদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদেশে ইসলামী হুকুমত কায়েম হোক, এদেশে শান্তি প্রতিষ্ঠা হোক, এই শান্তির জন্য রাজনীতি করছে এবং আগামী দিনেও করবে ইনশাআল্লাহ। যারা সরকারে আসবেন তারা সকলে সজাগ থাকবেন, এদেশটা কারো বাবার বাবার নয়। যদি মনে করেন কারো বাবার কারো বাবার, তাইলে মনে করবেন শেখ হাসিনার মতো এদেশ থেকে পালাতে বাধ্য হবেন।